বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে আবারও সরাসরি বাণিজ্য শুরু হলো। উনিশশো একাত্তর সালের পর এই প্রথমবার সরকারি পর্যায়ে সরাসরি বাণিজ্য করছে দুই দেশ। শনিবার পাকিস্তানের পোর্ট কাসিম থেকে একটি পাকিস্তানি জাহাজ বিপুল পরিমাণের চাল নিয়ে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হয়েছে। সরকার থেকে সরকার পর্যায়ে করা চুক্তি অনুযায়ী এ চাল পাঠানো হচ্ছে। আগামী মার্চের শুরুতে জাহাজটি বাংলাদেশে পৌঁছাবে। পাকিস্তানি সংবাদ মাধ্যম the express Tribune জানিয়েছে, বাংলাদেশ পাকিস্তান থেকে মোট পঞ্চাশ হাজার টন চাল আমদানি করছে। এই চাল সরবরাহ করছে পাকিস্তান ট্রেডিং কর্পোরেশন টিসিপি। চুক্তি অনুযায়ী চাল রপ্তানির প্রক্রিয়া হবে দুই ধাপে। প্রথম চালানের পঁচিশ হাজার টন চাল বর্তমানে বাংলাদেশের পথে রয়েছে। বাকি পঁচিশ হাজার টন মার্চের শুরুতে পাঠানো হবে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম বলেছেন, ছাত্রদলকে নিষিদ্ধ ছাত্রলীগের পথ অনুসরণ করতে দেখা যাচ্ছে। রোববার তেইশ ফেব্রুয়ারি বিকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনের সামনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, নিষিদ্ধ ছাত্রলীগ বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে বন্ধুপ্রীতম ছাত্র সংগঠন ছাত্রদল সে ছাত্রলীগের পথেই হাঁটছে। জাহিদুল ইসলাম আরও বলেন, কিছু ছাত্র সংগঠনের আধিপত্যবাদ, চাঁদাবাজি ও সন্ত্রাসী কর্মকাণ্ডের কারণে শিক্ষার্থীরা রাজনীতি থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। এতে শিক্ষার স্বাভাবিক পরিবেশ নষ্ট হচ্ছে। তিনি অভিযোগ করেন, ছাত্রদল বিভিন্ন ক্যাম্পাসে ছাত্রশিবির সহ অন্যান্য ছাত্র সংগঠনকে অন্যায়ভাবে দমন করার চেষ্টা করছে। নিজেরা ছাত্রদের উপর হামলা করে তার দায় চাপিয়ে দিচ্ছে ছাত্র শিবিরের উপর। আগে এই কাজটি করত নিষিদ্ধ ছাত্রলীগ। এ সময় তিনি খুলনার শিববাড়িতে ছাত্রদলের একটি মিছিলের উদাহরণ দেন। তিনি বলেন, ওই মিছিলে ছাত্রদলের পক্ষ থেকে বলা হয়েছে, একটা একটা শিবির ধর, ধৈরা ধৈরা জবাই কর। এমন হিংস্র ও ভয়ঙ্কর স্লোগান আগে ছাত্রলীগ দিত। এখন ছাত্রদলের মধ্যে আমরা নিষিদ্ধ ছাত্রলীগের প্রতিচ্ছবি দেখতে পাচ্ছি। পিলখানা হত্যাকাণ্ডের দিন পঁচিশে ফেব্রুয়ারিকে জাতীয় শহীদ সেনা দিবস ঘোষণা করেছে বাংলাদেশ সরকার। রোববার মন্ত্রিপরিষদ বিভাগের এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়। মন্ত্রিপরিষদ বিভাগের উপসচিব তানিয়া আফরোজ স্বাক্ষরিত এই প্রজ্ঞাপনে বলা হয়, প্রতি বছর পঁচিশে ফেব্রুয়ারি জাতীয় শহীদ সেনা দিবস হিসাবে পালন করা হবে। তবে এ দিবস সরকারি ছুটির আওতায় পড়বে না। জাতীয় শহীদ সেনা দিবসকে জাতীয় ও আন্তর্জাতিক দিবস সংক্রান্ত মন্ত্রিপরিষদ বিভাগের গত এগারো অক্টোবরের পরিপত্র অনুযায়ী গ শ্রেণীভুক্ত দিবস হিসাবে অন্তর্ভুক্ত করা হয়েছে। প্রজ্ঞাপনে এই সিদ্ধান্ত যথাযথভাবে পালনের জন্য সব মন্ত্রণালয়, বিভাগ ও সংস্থাকে অনুরোধ জানানো হয়েছে।